গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ রবিবার, তাই ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। তারপর চা নিয়ে বসলাম, আর আমার দস্যির জন্য চাটাও ঠিক করে খেতে পারলাম না। এই কাপ থেকে ওই কাপ, ওই কাপ থেকে এই কাপ ঢালছে, বিস্কিট মুড়ি সব চায়ের মধ্যে ফেলে একাকার করেছে, তো চাটাও ঠিক করে খেতে পারলাম না। তারপর সকাল থেকে বায়না, আজকে আমাকে বিরিয়ানি দিতেই হবে, আমি বিরিয়ানি খাবো, ভাত খাবো না, আমি কিছুতেই আজকে ভাত খাবো না। আমি রাজি ছিলাম না, কারণ মাম্মামের একটু পেটের প্রবলেম চলছে, কিন্তু কে শোনে কার কথা। তখন হাজব্যান্ড বলল, দাও না একটু বানিয়ে। ও যখন এভাবে বলছে, তো মেয়ের আবদার আর বায়না দুটোই রাখার জন্য একটু বিরিয়ানি বানালাম। তেমন কিছু মশলা দিইনি, একদম সিম্পল রেখেছি। হাজব্যান্ড একটু চিকেন কষা করছিল, সেখান থেকে বেরেস্তাটা তুলে নিয়েছি, আর চিকেনটা কষানো হয়ে যাওয়ার পর সেখান থেকে কয়েক টুকরো চিকেন দিয়ে দিয়েছি, আর তারপর একটু ঘি ছড়িয়ে দিলাম। আর একজন তো স্নান করে রেডি, কখন বিরিয়ানি খাবে। আর এই বাকেটটা বাবা বাজার করতে গিয়ে এনেছে, এখন এটা নিয়ে কিছুদিন মেতে থাকবে। মাম, তোমার বিরিয়ানি রেডি, চলে এসো। কই কই কই, খাও, স্যালাড খেতে হবে তো।
না।
আচ্ছা ঠিক আছে, তুমি ওটা রেখে দাও, একটু খেয়ে বলো কেমন হয়েছে। গরম আছে? ভালো? খেতে না খেতেই ভালো। আচ্ছা খেয়ে নাও, খাবে তো?
খাওয়া খেয়ে নাও, ভাবগুলো সব খেয়ে নাও, চিকেনটা খেয়ে নাও একটু।
গরম আছে, একটু গরম আছে, ফ্যানটা দিয়ে দাও তো একটু।
বুঝবো?
হুম, বাস।
এবার আমি খাবো বিরিয়ানি বাবা, আমি একটু খাই বিরিয়ানি।
কেমন হয়েছে?
ভালো, সুন্দর। আগে।